আরও মহার্ঘ ভাতার দাবিতে রাজ্য সরকারি কর্মচারীদের সংগ্রামী যৌথ মঞ্চ আজ নবান্নের সামনে অবস্থান বিক্ষোভ চালাচ্ছে। প্রশাসন আপত্তি জানালেও কলকাতা হাইকোর্ট এই অবস্থানের অনুমতি দিয়েছে, কিন্তু তা সত্ত্বেও কয়েকজন পুলিশ আধিকারিক সংগ্রামী যৌথ মঞ্চ আন্দোলনকারীদের বসার জায়গা দিতে চাইছিলেন না বলে অভিযোগ। এই নিয়ে পুলিশের সঙ্গে বিক্ষোভকারীদের বচসা ও ধস্তাধস্তি হয়।
রাস্তার ধারে এখানে ধর্ণা মঞ্চে কোনো পারমিশন নেই, তা সত্ত্বেও এনারা এখানে চিৎকার চেঁচামেচি করছেন। সাধারণ নাগরিকবৃন্দ, নবান্নের আশেপাশের নাগরিকবৃন্দ পুলিশের কাছে কমপ্লেন করছে যে এখানে অতি করছে, ওয়ান ফর্টি ফোর ধারা জারি করা আছে।
হাইকোর্টে রায় থাকার পরও আপনারা বাধা দিচ্ছেন কেন? কি করে বলছেন আপনারা পারমিশন নেই?
আমাদের স্লোগান দেওয়ার কোনো প্রতিবন্ধকতা হাইকোর্ট লাগায়নি। আমরা পুলিশের অনুমতি নিয়ে এখানে বসে নেই, এখানে বসে আছে হাইকোর্টের অনুমতি নিয়ে। হাইকোর্ট যা যা বলবে আমরা সেগুলো মেনে নিচ্ছি। নব্বই ডেসিবেলের বেশি আমরা শব্দ এখানে করিনি, সুতরাং নব্বই ডেসিবেলের মধ্যেই আমাদের প্রতিবাদ প্রতিরোধ চলবে।